মহান স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস যেহেতু মাহে রমজান ছিল, যার কারণে আমরা যে প্রোগ্রামটি সবার আগে বাংলাদেশ থেকে হাতে নিয়েছি সেটি আমরা ঈদের পর এগারোই এপ্রিল স্বাধীনতা কনসার্ট নামে একসঙ্গে চারটা ভেন্যুতে ঢাকার Manik Mia Avenue, Chattogram M A Aziz stadium, বগুড়ায় আমরা দুইটা ভেন্যু এখন পর্যন্ত চিন্তা করেছি। একটা হলো আলতাফুন্নেসা খেলার মাঠ, আর একটা হলো আজিজুল হক কলেজ। আমরা হয়তো আজকেই সিদ্ধান্ত নিব কোন ভেন্যুতে সে প্রোগ্রামটি করলে সুবিধা হয়। এবং একই সঙ্গে খুলনায় স্টেডিয়ামে আমরা এগারোই এপ্রিল, ইতিপূর্বে আমার জানা মতে একসঙ্গে সারা বাংলাদেশে এই ধরনের প্রোগ্রাম অনুষ্ঠিত হয় নাই। যদিও আমাদের জন্য একটা চ্যালেঞ্জ, আমরা বাংলাদেশের জন্য এই চ্যালেঞ্জটি গ্রহণ করেছি। আমি সবার শুরুতেই মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা সম্পূর্ণভাবে বাংলাদেশের গান, বাংলাদেশের কৃষ্টি, বাংলাদেশের সংস্কৃতি এই আলোকেই আমাদের প্রোগ্রামটি আমরা সাজিয়েছি। এর আগেও আমরা বলেছি, আজকেও বলছি যে বাংলাদেশের উপর যে একটা সাংস্কৃতিক আগ্রাসন, এই আগ্রাসনকে আমরা বারবার মোকাবেলা করছি এবং কোনোভাবেই যেন আমাদের এই দেশের কালচারে, কৃষ্টিতে ভারতের গান এবং পাকিস্তানি গান প্রাধান্য না পায়, সেই দিকে আমরা বিশেষভাবে নজর দিয়েছি। আমাদের এই সবার আগে বাংলাদেশকে আমরা একটা ফাউন্ডেশনের আওতায় নিয়ে এসেছি। আমরা শুধু সাংস্কৃতিক এবং সামাজিক অঙ্গনেই বিস্তৃত রাখব না সবার আগে বাংলাদেশ সংগঠনটিকে, বাংলাদেশের স্বার্থকে আমরা বড় করে দেখছি। সেখানে বাংলাদেশের মানুষের জন্য, দেশের জন্য যে কোনো অংশগ্রহণমূলক ভালো কাজে সবার আগে বাংলাদেশ এই ফাউন্ডেশন নিজেকে নিয়োজিত রাখবে।